Hide my head, I want to drown my sorrow. No tomorrow, no tomorrow.
আমি আজকে নতুন একটা অ্যাঙ্গেল থেকে ভাবতে শিখলাম, যেটা সম্ভব হলো এমা ওয়াটসনের একটা সাক্ষাৎকার কিছুটা অংশ দেখার কারণে, যেখানে উনি বলতেছেন যে মানে জে সেটির সাথে বসছেন একটা ইন্টারভিউ দেওয়ার জন্য, অ্যান্ড এটা কেন, কিভাবে এটা খুবই একটা ইউনিক ঘটনা ঘটতেছে বলার জন্য এমা বলার চেষ্টা করতেছিলেন যে যখন আপনি একটা মুভির অংশ হয়ে থাকেন এবং যে কোনো ধরনের সাক্ষাৎকারে যখন আপনি যান, আপনারা জানেন যে অনেক লেট নাইট শোতে আসেন, ওনারা 10-15 মিনিট কথা বলেন, বাট অ্যাকচুয়ালি আপনি মুভি প্রমোট করার চেষ্টা করতেছেন, অথবা আপনি একটা বই লিখছেন ওটা প্রমোট করার চেষ্টা করতেছেন, অথবা মানে কিছু একটা থাকে যেখানে আসলেও যদিও দেখা যাবে যে ম্যাট ডেমন এসে কথা বলতেছেন, কিন্তু আসলে ম্যাট ডেমন কথা বলতে আসতে পারতেছেন না, উনি কথা বলতেছেন পুরো মুভির প্রত্যেকটা ফিল্ম, যে কয়জন প্রডিউস করছে ফিল্মটাকে, যে কয়জন ডিরেক্ট করছে, যারা ক্রু ছিল, যারা অভিনয় করছে, যারা গল্প লিখছে, সবার হয়ে উনি কথা বলতে আসছেন। সো এটা একটা থিং যে কারণে চাইলে অনেক সময় অনেক কথা বলতে পারে না বলে আমাদের পরিচিত অ্যাক্টররা বলে থাকেন। আমি যেটা প্রথমবারের মতন খেয়াল করছি যে উনারা যে রেসপন্সিবিলিটির কথা বলতেছেন, মানে যখন ওনারা বলতেছেন যে আমরা মন খুলে কথা বলার সুযোগই পাই নাই, তার কারণ হচ্ছে যে উনারা এই রেসপন্সিবিলিটিটা কিন্তু নিচ্ছেন। মানে উনারা সবসময় মাথায় রাখতেছেন যে আমি একটা কথা বলার সময় 3 ধাপ আগায় চিন্তা করতে হবে। এমা যেভাবে বলতেছিলেন আর কি, যে 3 ধাপ আগায় চিন্তা করতে হবে যে এই কথাটা বলার কারণে আমার ফিল্মটার ক্ষতি হইতে পারে, আমার প্রোডাকশন হাউসের ক্ষতি হইতে পারে, এটসেট্রা। এভাবে আমি কখনো চিন্তা করে দেখি নাই যে আমার পুরো রাইটিং ক্যারিয়ারে আমি এভাবে চিন্তা করে দেখি নাই যে আসলে আমার কথার কারণে আমার ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হইতেছে কিনা, অথবা আমার পাবলিকেশনের অথবা আমার পাবলিশারের অথবা যারা কাজ করতেছে তাদের ক্ষতি হচ্ছে কিনা। অ্যান্ড এই কারণে আমি এই বছর এটা নিয়ে আমি কাজ করা শুরু করছি প্রথমবারের মতন, বা অ্যাক্টিভলি থিঙ্কিং থেকে শুরু করে বই প্রকাশ করতেছি না, বসে আছি। তার কারণ হচ্ছে যে এটা আমাকে এখানে একটা বিশাল ডিলেমা আছে যে আমি আসলে কোন পথে হাঁটতে পারবো। যেমন আমি যদি এখন সমস্যাটা কোথায় বলি, ধরেন আমি যদি একজন অভিনেতা হইতাম, অভিনেতা হইলে আসলে অভিনেতার খুব একটা ভয়েস থাকে না কোথাও, অভিনেতার ভয়েস ওই স্ক্রিনের মধ্যেই থাকে এবং বাইরে যেসব সাক্ষাৎকার ওনার ভয়েস থাকে সেগুলো কিন্তু আসলে ওই স্ক্রিনের জন্যই থাকে। সো উনি চাইলেই বলতে পারে না যে একটা ইনফ্ল্যামেটরি কথা বলতে পারেন না, কারণ তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রির বা ওই ফিল্মটার ক্ষতি হতে পারে, মানুষ বলবে যে বয়কট করলাম তোরে, দেখবো না। এইভাবে অভিনেতারা থাকে। অন the other hand রাইটারদের ক্ষেত্রে কিন্তু জিনিসটা অনেকের ক্ষেত্রে এভাবে কাজ করে, অনেকে এভাবে চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু আসছি, আমি যেহেতু জিনিস লিখতে আসছি, সুতরাং আমি আমার পুরো ইন্ডাস্ট্রির জন্য খারাপ হয় বা আমার পাবলিশারের জন্য খারাপ হয় এমন কিছু কথা বলবো না।
ইস্যুটা হচ্ছে যে রাইটারের জব হচ্ছে এমন কথাবার্তা বলা যেগুলা তাকে বলতে হবে বা সে মনে করে যেগুলো অথেন্টিক। রাইটার কিন্তু আসলে এন্টারটেইনার না, যেটা নাজিমুদ্দিন ভাই বলে থাকতেন। এখন অ্যাট the same ground আমার কাজ কারবারে নাজিমুদ্দিন ভাই ক্ষতি হতে পারে, কারণ উনি পাবলিশ করেন, আমি এদিকে তারছেড়া লোক, আমি গ্যাঞ্জাম করে বেড়াইতেছি। কিন্তু লাইনটা আমি কোথায় ড্র করবো? ইস্যু হচ্ছে যে লাইনটা আমি কই ড্র করবো? আমি কি তিন স্টেপ চিন্তা করে কথা বলবো অনলাইনে এসে? যদি আমি সেটা বলি তাহলে আমি রাইটার থাকলাম না, আমি তো এন্টারটেইনার হয়ে গেলাম, আমি তো পারফর্মার হয়ে গেলাম, রাইট? আবার যদি আমি না বলি তাহলে সেটা আসলে ইন্ডাস্ট্রির জন্য খারাপ করতেছে। দেখা যাবে যে কেউ একজন এসে বলতেছে যে নাজিম ভাইকে দোষ দিচ্ছে, বা আমার অন্যান্য পাবলিশারদের জুয়েল ভাইকে দোষ দিচ্ছে, অন্যান্য পাবলিশারদেরকে মারার জন্য হুমকি দিচ্ছে। সো লাইনটা আমি কই ড্র করতে পারি এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই, অ্যান্ড এটা একটা খুবই ডিপ একটা জায়গা যেখানে আমাকে কাজ করতে হবে ইভেনচুয়ালি। সো আমি বেশ কয়েকটা জিনিসে কাজ করতেছি। 2025 সাল আমার, আমি এর আগেও অনেক জায়গাতে বলছি, বিশেষ করে কাছের মানুষজনকে বলার চেষ্টা করছি যে 2025 সাল আসলে বেসিক্যালি আমার কাম ব্যাক করার ইয়ার। এবং এই কাম ব্যাকটা এভাবে না যে আমি আসলে 10টা 20টা বই লেখা ফাটাই ফেললাম অথবা ম্যাসিভ কোনো ধরনের একটা কাজ করে ফেললাম যেটাতে সবাই মানে সবার চোখে চোখে চড়ক গাছ উঠে গেল বা সামথিং। আমি যেটা করার চেষ্টা করতেছি, প্রথমে আমি নিজের কাছে কাম ব্যাক করার চেষ্টা করতেছি। অ্যান্ড এটার মতন কঠিন জার্নি আমার এখন পর্যন্ত হয় নাই। আর এই জিনিসটা আমি চিন্তা করা শুরু করছিলাম বা কেন এটা আমার মাথায় আসছিল যে আমাকে এটা করতে হবে, কারণ 2024 সাল আমি একদম রক বটমে যে হিট করছি। 24 সাল আমি পুরা ফ্লাইং নোটে শুরু করছিলাম, আর প্রত্যেকটা অ্যাসপেক্ট থেকে আমি মারা খেয়ে একদম রক বটমে যে পৌঁছাইছি। 24 সালই প্রথম বছর যেখানে আমার ব্যাপক পুরাতন ফেসবুক আইডিটাকে গায়েব করে দেওয়া হয় মার্চে। সো আমি যখন হাই নোটে ফ্লাই করতেছি, মার্চ মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে আমি নরকের সবগুলা জায়গা দেখে ফেলছি। অ্যান্ড সোশ্যাল মিডিয়া গায়েব হয়ে যাওয়াটা আমার কাছে খুব একটা বড় ইম্প্যাক্ট হিসাবে কাজ করে নাই, কারণ আমি এখন বাংলাদেশে থাকি না প্রথমত। এবং 24 সালের বইমেলার পরে আমি যে একটা লং পজ নিচ্ছি তার পিছনের কারণ হচ্ছে মাল্টিপল কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে যে আমাকে এই ডিলেমাটা ফিক্স করতে হবে যে কি হচ্ছে। 25 সালের পুরা সময়টার মধ্যে বেশ কয়েকটা ট্রান্সফরমেশনের দরকার ছিল, যদিও লাইফ তো কখন আপনাকে সাপোর্ট করবে না। এর মধ্যে এরকম অনেক ঘটনা ঘটছে যেখান থেকে আসলে আমি অলমোস্ট ডিরেলড হয়ে গেছিলাম যে আসলে আমার কি করা উচিত কি করা উচিত না। অ্যান্ড এখানে আমি বেশ কিছু ইনসাইট খুঁজে পাইছি। এগুলো হয়তো সরাসরি ভিডিওতে বলে কোনো লাভ নাই, কারণ এটা আপনাকে গিয়েই বুঝতে হবে ওই রাস্তা দিয়ে আর কি। তো তারপর আমি সামারি করে বলতে পারি যে আসলে কী কী জিনিস আমি পাইছি এই লং জার্নিটা থেকে এবং পাইতেছি। এবং এটা একটা এমন না যে পাস্ট টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে হইতে থাকিতেছে টাইপের আর কি। তো আমার যেটা মনে হয়েছিল যে মাঝখানে এরকম একটা ফেজ দিয়ে আমি যাচ্ছিলাম যখন মনে হচ্ছিল পৃথিবীতে আমি যাদের উপরই ভরসা করে একটা কাজ করতে দিলে সে ওই কাজটা করে না।
তারপরে কারোর উপর ভরসা করে একটা বিজনেস কন্ট্রাক্ট করে সে ওটাতে 12টা বাজা দেয়। এবং আমার একটা প্রবলেম হচ্ছে যে আমি আমার প্রফেসরকে বলছি যে আমি টিম প্লেয়ার হিসেবে খুব ভালো না, আমি সোলো প্লেয়ার হিসেবে খুবই ভালো। মানে একটা সোলো টিম যেখানে একটা মাত্র মানুষের একটা মাত্র টিম আছে, ওইখানে যদি আমি কাজ করি তাহলে দেখা যাবে যে আমি আসলে অন্য যে কোনো সোলো টিমের থেকে বেশি কাজ করতেছি। আমাকে যদি টিমের সাথে ধরাই দেন তাহলে দেখা যাবে কি যে আমার টিম বাকিদের সমানই অ্যাভারেজ পারফর্ম করতেছে, বাট ওই টিমের পুরো কাজের 90% আমি করছি। এখন এটা কি বাই ডিজাইন? আমি দেখছি অনেকবার আমি অনেক টিম মেম্বার চেঞ্জ করছি। যখন আমি কারো উপর রিলাই করি, বলে যাচ্ছে অমুক তুমি এই কাজটা করো, তমুক তুমি এই কাজটা করো, আমি 70% দেখতেছি। ধরেন আমি বললাম ওদেরকে, আমি 70% করার পর দেখি কি অমুক কিছুই করে নাই, তমুক কিছুও করে নাই, তো ওদেরগুলো আমার করতে হয়, কইরা 90% হয়। এখানে আমার আব্বু একটা কথা বলতো কি যে, মানে আব্বুকে আমরা বলতাম বেসিক্যালি, আব্বু হচ্ছে যেখানে চাকরি করতো আর কেউ কাজ করতো না, মানে রেশিও বা ইয়ে অনুযায়ী সমানুপাতিক হারে আব্বু সবচেয়ে বেশি কাজ করতেছে কোনো একটা ক্রাইসিস হলে। তো কোনো কারণে যদি ছুটি নেওয়া লাগে তাহলে অন্যরা ছুটি নেওয়ার চেষ্টা করার আগে আব্বুকে বলে আপনি পরের বার নিয়ে। এখন আমরা বলতাম যে আচ্ছা তুমি কেন ওখানে আবার যাচ্ছ, তুমি তো যা করার করছোই, তারপর তোমাকে কেন আবার যাইতে হবে রাতের বেলায়, ওরা বাকিটা সামলাক, তুমি কি মানে এনাফ কন্ট্রিবিউট করো নাই, ওরা তো বাল ছিটছে এই পুরোটা সময়। আব্বু বলতো যে আমাকে ছাড়া ওরা পারবে না। আমি তখন আব্বুকে বলতাম দেখো তুমি তো রিটায়ার করবে এক সময়, তুমি যখন রিটায়ার করবা তখন তোমার অবর্তমানে দেখবা কি এরা ঠিকই চালায় নিচ্ছে। এখন ওরা কেন পারে না জানো? কারণ এখন তুমি আসো, তুমি যতদিন থাকবা ততদিন ওরা জানে যে যেহেতু ওদের না পারলেও কাজটা উদ্ধার হয়ে যায়, যেহেতু ওরা না পারলেও আব্বু যে কাজটা করে দিয়ে আসে, সো ওরা করবে না এই কাজ। এটা হচ্ছে হিউম্যান নেচার। সো একটা মানুষ কোনো কিছুটা আর্ন করার আগ পর্যন্ত করতে চায় না। সো আমার পয়েন্ট বিং হচ্ছে যে আমি জীবনে এরকম টাইপের প্রচুর, আমি মানুষের প্রতি ইনসেন লেভেলে হতাশ, যে কোনো অ্যাসপেক্টের কথা বলেন, যে কোনো কাজ, যে কোনো দায়িত্ব, যে কোনো রেসপন্সিবিলিটি, যে কোনো ধরনের লয়্যালটি, যে কোনো ধরনের মানে একটা কর্পোরেট স্কিল যেগুলো আসলে মানুষের দরকার হয়, যেগুলো মানুষকে ভরসা করা যায়, এইগুলো আমি দুনিয়ার কাউকে দিয়ে কখনো ফেরত পাই নাই। কাউকে একটা কাজ করতে বললা দেখি না যে ওটা হয়েছে, অলমোস্ট আর কি, ওই 0.00001% ক্ষেত্রে হয়তো হয়েছে। সো আমি পুরো পৃথিবীর উপর প্রচণ্ড রকমের বিরক্ত এবং হতাশ ছিলাম। আর আমি ভাবতেছিলাম যে এই বালের পৃথিবীতে নিজের জন্য ছাড়া অন্য কারোর জন্য কাজ করা উচিত হবে না। এক্স্যাক্টলি যেই মাইন্ডসেটে আমি পৌঁছাইছিলাম, মানে যে মাইন্ডসেটে আমি অপারেট করছিলাম অনেকদিন, একদম একজন অ্যাসহোল জার্কের মতন অপারেট করছে। আমি নিজের উপরে কাউকে রাখি নাই এবং নিজের রাইটিংয়ের উপরে, কারণ হচ্ছে কি এদেরকে পাত্তা দিয়ে লাভ নাই। মানুষ হচ্ছে খুব একটা ওয়েস্ট অফ, কি বলবো আর কি, ওয়েস্ট অফ অক্সিজেন। বেশিরভাগ মানুষ তারা অক্সিজেন টানে, কোনো হিউম্যান কোয়ালিটি নাই। তারা যেগুলো শো করে তাদের হিউম্যান কোয়ালিটি আছে, সেগুলো ফ্লুক অথবা সেগুলো হচ্ছে জাস্ট শো অফ, কারণ তাহলে তারা কিছু অ্যাডভান্টেজ পায়, তারা দেখাতে পারে যে তারা অনেক ভালো, তারা অনেক জোস এবং তাদেরকে সবাই ভালোবাসা উচিত। সো আমি পুরো পৃথিবীর উপর প্রচণ্ড বিরক্ত অবস্থায় 3-4 বছর ধরে আমি এভাবেই ছিলাম, যেখানে আমি একটা মানুষকে আমার নিজের থেকে বেশি পাত্তা দিই নাই। অ্যান্ড ওই সময় আমার সব দিক থেকে আমার উন্নতি হয়েছে, আমার ক্যারিয়ারে গ্রো করছি আমি, আমার রাইটিং ক্যারিয়ারটা ওখানে জাম্প করছে মেইনলি।
তারপর আমার রিয়েলাইজেশন হয়েছে যে আসলে মানুষের উপরে বা হিউম্যান কানেকশনের উপরে আসলে কোনো কিছু নাই। বলা তো সহজ, কিন্তু আপনি কানেকশন বিল্ড করতে গেলে দেখবেন কি বেশিরভাগ হয়ে যায় যেরকম বললাম যে কোনো ভালো কোয়ালিটি নাই। এরা আসবে আপনার লাইফ থেকে আপনার এনার্জি শেষ করে দিতে, কারণ যেহেতু আপনি সব কিছু পারেন। এরা আসবে আপনার লাইফে আপনার মানে আপনাকে এক ধরনের প্রমিস দিয়ে সেটা রাখবে না, আপনাকে বলবে যে অমুক জিনিসটা হয়ে যাবে, করবে না, অমুক জিনিসটা করবো, করবে না। সো ইভেনচুয়ালি যেটা হচ্ছে যে আপনার পার্সোনাল ইমোশনাল একটা বিশাল টোল তারা নিয়ে যাচ্ছে। সো এই কারণে আমি ওদের থেকে দূরে থাকতাম। কিন্তু এটা করাটা কঠিন, যে আমি যেটা বলতেছিলাম যে আসলে মানুষের ওপরে বা প্রত্যেকটা হিউম্যান কানেকশনকে আমি সবচেয়ে বেশি ভ্যালু করি। এখন আমি হিউম্যান কানেকশন রক্ষা করার জন্য অনেক কাজ, অনেক ক্যারিয়ারে বানা খাইছি, অনেক বইপত্র আমি যেগুলো 5টা বই আমার আনরিটেন পড়ে আছে, তার কারণ কিন্তু আসলে মানে এইসব পলিটিক্যাল ইনস্টেবিলিটি না, কারণ আমি মানুষজনের নিডকে আমার লেখালেখির আগে রাখছি, আমার ক্যারিয়ারের আগে রাখছি। আপনার কাছে মনে হতে পারে যদি কম্পেয়ার করেন যে আমি কাদের জন্য অনেক ফাইট করছি বা অনেক স্যাক্রিফাইস করছি, আপনি বলবেন যে ওই ব্যাটা যদি সফল হয় যেটার জন্য তুমি ফাইট করতেছো, ওই সফলতার যে ভ্যালিউ পৃথিবীতে অ্যাড করবে, আমি ওই সময়টা যদি আমার রিসার্চে দিই তাহলে হয়তো সেটা পৃথিবীতে বেশি ভ্যালু অ্যাড করবে। আমি এভাবে দেখতাম আগে। এখন আমি মনে করি যে ঠিক আছে, আমার রিসার্চ আমার লাইফে যতটুকু ভ্যালুয়েবল, ধরেন আমার পিএইচডি হইল না, আমার পিএইচডি যদি নাও হয়, ধরেন যে আমি জীবনে যদি একটা বইও না লিখি, আমার মনে হয় যে আমার লাইফে সেটা নতুন করে কোনো কিছু অ্যাড করবে বা হারাই ফেলবো আমি, আমার পরিচয় নাই হয়ে যাবে তা না। বাট আমি যার জন্য অন্য একটা কিছু করার চেষ্টা করতেছি, তার কাছে ওইটা তার লাইফের সবচেয়ে ম্যামথ মোমেন্ট, ওই মোমেন্টটা তার লাইফের একটা ডিফাইনিং মোমেন্ট। আমার পিএইচডি না হলে কিন্তু খুব একটা ক্ষতি নাই, কারণ আমার পিএইচডি আমাকে ডিফাইন করে না। আমি অলরেডি অনেক কিছু করছি, আমি আমার ক্যালিবার অনেক জায়গাতে দেখাইছি, আমার নিজেকে প্রমাণ করার জায়গা এখন অনেক কিছু আছে, বাট যদি আমি না করতেও পারি প্রমাণ, আমার একটা আইডেন্টিটি আছে। বাট আমি যাদের জন্য জাম্প করি, যাদেরকে আমি হেল্প করার চেষ্টা করি, তাদের আইডেন্টিটিটা এখনও ক্রিয়েট হয় নাই। আমি তাদেরকে প্রথম স্টেপে তুলে দেওয়ার চেষ্টা করি, কারণ তারপরে গুলো সে নিজে করতে পারবে। অ্যান্ড এইটা করার পরে দেখা যায় যে তারা তাদের দিক থেকে আমাকে let down করে, তারা তাদের দিক থেকে ফেল করে। আমার যেটা রিয়েলাইজেশন, সবচেয়ে ইম্পর্টেন্ট রিয়েলাইজেশন হচ্ছে পুরো 2025-এর এই জার্নিতে, সেটা হচ্ছে যে এইসব মোমেন্ট যখন আমার আসছে, আমি এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ মনে করছি যে আমি জীবনে কারোর জন্য কিছু করবো না, মানে এনাফ is enough জীবন। আমি ওই শেল থেকে বের হয়ে আসছি, আমার ক্যারিয়ার অত প্রোগ্রেস করে নাই, আমি আগের থেকে কম বই লিখছি, সব কিছু কম করছি, তারপরও মানুষজন আমাকে let down করছে। সো আমি আর জীবনে কারোর জন্য কিছু করবো না, এটা ছিল হচ্ছে আমার প্রথম টেক। বাট ইভেনচুয়ালি যেটা আমি বুঝতে পারছি যে আসল ব্যাটলটা হচ্ছে যে every time people let me down, আবারও কষ্ট সৃষ্ট করে ঘুরে এসে মানুষের উপর ভরসা রাখা। আমিও মানুষকে অনেক let down করছি, কারণ এইসব জিনিসপাতি হইতে থাকলে মানে একটা জায়গাতে আমার এনার্জি এমনভাবে ব্ল্যাক হোলের মতন টেনে নিয়ে যাবে। আপনাদের অনেকের কাছে আমার অনেক ধরনের কমিটমেন্ট ছিল যেগুলো আমি পালন করতে পারিনি। যেমন এক ভদ্রলোকের সাথে একটা সাক্ষাৎকার ইন্টারভিউ আয়োজন করার কথা ছিল, আমার মূলত অ্যাকাউন্টে চলে গেছে। <laughs> দ্বিতীয়ত মানে 2 দিন পর পর ডিসরাপ্ট তো হয়, আমি অনেক জায়গাতে অনেক কিছু ডেলিভার করতে পারি নাই, এটা সত্য।
কেন পারি নাই? কারণ ওই যে অন্যান্যরা যাদের ওপর আমি প্রচণ্ড এনার্জি খরচ করতেছি, তারা ওই এনার্জির তো কোনো মূল্য দেয় না, বা তারা আমাকে প্রচণ্ড রকম খাটায় খুটায় দেখাইতেছে কি তারা এখন বাকি কাজটা করবে না। সো ওইখানে যে আমি এনার্জিগুলো দিলাম, সে কারণে আমি বাকিদের অনেকের কমিটমেন্টগুলো রাখতে পারি না, যেগুলো auxiliary commitment, but at the same time commitment. তো আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে আমি আপনাদের এরকম আরও অনেক কমিটমেন্ট ভাঙতে পারি সামনে, কিন্তু আমি মানুষের ওপর থেকে ভরসা হারাইতে এখনও প্রস্তুত না। মানুষ আমাকে let down করছে, সামনে আরও করবে। বাট এই যে আপনি অনেকে জিজ্ঞাসা করে যে আপনার যে ফেসবুক আইডি গায়েব হয়ে যায় বারবার, এতবার কারো তো ফেসবুক গায়েব হইতে দেখি না, আপনি ফাইট ব্যাক করেন না কেন? কারণ আমি ওই জঙ্গিবাদী লোকজন যাদের এক ধরনের আইডিওলজি, তাদের সাথে আমি একটা কমিউনিকেট করার চেষ্টা করতেছি। তাদেরকে আমি বলার চেষ্টা করতেছি, দেখো আমিও চাইলে রুম ফুল অফ স্প্যামারদের তোমাদের অনেক জিনিস ধ্বংস করতে পারি, দেখাইতে যে আমরা একটা ব্যাটলে আছি, কিন্তু আমি এটা করতেছি না। আমি চাইতেছি তুমি আমাকে আরো 10 বার আমার আরো 10টা আইডি ধ্বংস করো, অ্যান্ড থ্রু that journey আমরা কাইন্ড অফ কমিউনিকেট করবো একজন আরেকজনের সাথে যে তুমি আমার 10টা আইডি ধ্বংস করতে পারো, কিন্তু আমি যেটা বলতেছি সেটা আমি বলতেছি, অ্যান্ড তুমি এটা শুনে দেখার জন্য এক সেকেন্ড হলে তো সময় নিবা। যারা আইডি সরাসরি ধ্বংস করতেছে এরা কিন্তু আসলে অনেকে আমার সাথে অ্যাগ্রিও করে পার্সোনালি। ওরা আমাকে বলে ভাই ঠিক আছে আমি আপনার আইডি উড়ানোর দলে ছিলাম, বাট আমি আসলে আপনাকে পছন্দ করি, আপনার এইসব কথা আমার ভালো লাগে, আপনি মিথ্যা কথা বলেন না, আপনি ডিরেক্টলি কথাবার্তা বলেন। কিন্তু তারপরে তারা করবে, কারণ এটা ওর চাকরি, ওর কিছু করার নাই। বাট যেই পক্ষটা মনে করে যে আমাকে উড়াই দিলে লাভ হবে, তার সাথে আমি কমিউনিকেট করার চেষ্টা করতেছি। অ্যান্ড আমার এই পুরো কমিউনিকেশনের বা আমার যে পুরো মুভমেন্টটা, যেখানে আমি যতই আমার ইন্ডাস্ট্রির কথা পাত্তা না দিই, আমি যতই অ্যাগ্রেসিভ কথা বলি, যতই আমি পাগলামি ছাগলামি করি অথবা খুবই জ্বালাময়ী বক্তব্য দিই, একমাত্র কন্ট্রাক্ট হচ্ছে যে আমি মানুষের ওপর থেকে ভরসা হারাতে পারবো না। অ্যান্ড what ever happens, যত ধরনের বিট্রিয়ালে আমি দেখি না কেন, যত ধরনের পিঠে ছুরি মারা, বুকে ছুরি মারা, পেটে ছুরি মারা ঘটনায় ঘটুক না কেন, আমাকে স্টিল এই ভরসা রাখতে হবে যে মানুষজনের জন্য অ্যাটলিস্ট আমাকে আগায় যেতে হবে। আমি এটা এখন বিশ্বাস করি যে পিপল আর ইনহেরেন্টলি ব্যাড, তারা ভালো কাজ করে কারণ হচ্ছে যে তাদেরকে দেখাইতে হবে যে আমি, বাকিদেরকে দেখাতে হবে যে আমি ভালো, তাহলে তারা সোসাইটি থেকে অনেক ধরনের বেনিফিট পাবে। কিন্তু people are inherently bad and selfish. এটা আমাকে বুঝতে হবে যে তার যখন যতটুকু যা ভালো লাগতেছে সেটাই করবে, তার যখন যেটা ভালো লাগবে না ও কোনো না কোনো একটা ভ্যালিড জাস্টিফায়াবল এক্সকিউজ বার করে বলবে কি আমি এখন এটা করতে পারবো না। ধরেন যে আপনি চাকরি ছেড়ে চলে যাবেন, কিন্তু আপনার উপর ভরসা করা ছিল আপনি প্রজেক্টটা শেষ করবেন, আপনি বলবেন যে না আমার তো আসলে বাচ্চা কাচ্চা আর স্কুলে যাচ্ছে, টাকা পয়সা খরচ বেড়ে গেছে, আমার ওই চাকরি ওখানে ভালো অফার দিচ্ছে, আমি চলে যাই। তো আপনি তো যেটাকে বলা হয় না যে পলিটিক্যালি কারেক্ট, যে হ্যাঁ হ্যাঁ আপনি যাইতে পারেন, আপনার অধিকারের মধ্যে পড়ে, বাট আপনি কিন্তু এথিক্যালি কারেক্ট না, আপনি করতে পারেন না, আপনার উপর মানুষ ভরসা করছে, আপনি ভরসার জায়গাটাকে পে অফ করে তারপর যাবেন, রাইট? সো যতই আমি এরকম জিনিসপাতি করি না কেন, আমার চুক্তি হচ্ছে ওইখানে যে আমি আসলে ওই ব্যারিয়ারটা ব্রেক করার চেষ্টা করতেছি। অ্যান্ড প্রথমত এই ব্যারিয়ার ব্রেক করার প্রথম অস্ত্র হচ্ছে যে আমার নিজের কাছে নিজের সাথে নিজের এই যুদ্ধটা করতে হবে। আমার প্রত্যেকটা সেল মনে করে যে আমি মানুষের জন্য কিচ্ছু করবো না, বাট এরপর আমাকে মানুষের জন্য জিনিস করতে হবে। আমি এখন যেটা করার চেষ্টা করতেছি, প্রতি সপ্তাহে আমি 10 জনকে, যাদেরকে আমি টোটালি চিনি না, 10টা হেল্প করার চেষ্টা করতেছি, কারণ রিইনফোর্স করতে হবে আমাকে জিনিসটা। তারপরে আরও কিছু বড় বড় প্রজেক্ট আছে যারা আমার বিশাল ক্ষতি করছে, আমি তাদের বিশাল একটা উপকার করার চেষ্টা করতেছি, কারণ আমি এটা কিন্তু তাদের জন্য করতেছি না, আমি এটা নিজের জন্য করতেছি। পুরো পৃথিবীর ওপর থেকে আমার ভরসা আগে একবার উঠে গেছিলো, এখনও উঠে আছে। অ্যান্ড আমি জানি যে এই পৃথিবীর উপর ভরসা করাটা খুবই রিস্কি একটা জিনিস, অ্যান্ড আমি ভরসা করতে চাই না, বাট আমি এক ধরনের একটা হ্যাবিট আমি রিএনফোর্স করার চেষ্টা করতেছি নিজের ভিতরে, যে পৃথিবীর উপর আমি ভরসা করি বা না করি, ফেস ভ্যালুতে মানুষকে আমি এখনও বিশ্বাস করব, ফেস ভ্যালুতে মানুষকে এখন আমি সাহায্য করার চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে, এবং ফেস ভ্যালুতে আমি যারা আমার ক্ষতি করছে তাদেরও ভালো করার চেষ্টা করব। অ্যান্ড এইটা হচ্ছে আমার একমাত্র টেক অ্যাওয়ে 2025 সালে পুরাটা সময় যে পুরো কষ্ট করার একটা জার্নি গেছে, যেখানে আমি রিইনভেন্ট করার চেষ্টা করতেছি নিজেকে। অনগোয়িং প্রসেস, এটা শুধু মেন্টালি না ফিজিক্যালি অনেক ধরনের প্রসেস চলতেছে। আমি পরে যদি এটা মোটামুটি একটা জায়গাতে নিয়ে যেতে পারি, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ট্রান্সফরমেশন, মাইন্ড অ্যান্ড বডি সব কিছু মিলায় আর কি। বাট পয়েন্ট is যে এই জিনিসগুলো হচ্ছে আমার এই মুহূর্তে what's on your mind kind of জিনিস। কিন্তু আমার মনে হলো যে এটা খুব একটা দরকারি আলোচনা, কারণ আমি নিজে অনেক ধরনের কাইন্ড অফ ডিপ্রেসিং কথাবার্তা বলছি রিসেন্টলি, যেটা বললাম তো যে আমার জার্নির অংশ আর কি। বাট মেবি, জাস্ট মেবি যে এই ধরনের কথাবার্তাগুলো দরকার আছে, কারণ এগুলো একটু কমপ্লিকেটেড, কমপ্লেক্স আলাপ আলোচনা, কিন্তু আমার মনে হয় যে এভরিডে লাইফে আমাদেরকে এই ব্যাটলগুলোর ভিতরে যাইতে হয়। আমি জাস্ট অ্যাড্রেস করতেছি, কারণ আমি খুব কনসিয়াসলি 2025 সালটাকে বেছে নিয়েছি যে এগুলোকে ফোকাস করার জন্য, কারণ আমার একটা বেস লাইন সেট করতে হবে আবারও। প্রতি 10 বছর পর পর মানুষের একটা বেস লাইন সেট করা উচিত। আমি যে সময় কাউকে পাত্তা দিতাম না, ওই সময় যদি জার্ক বেস লাইন আবার ফিরে যায়, সেটা হয়তো আমার ক্যারিয়ারের জন্য ভালো হবে, বাট আমরা বেশি দিন বাঁচি না পৃথিবীতে, 60 বছর বাঁচি, 80 বছর বাঁচি, অ্যান্ড এই টাইমটা ওয়েস্ট হবে যদি আমি এখন এটা ঠিক মতন অ্যাড্রেস করতে না পারি বা ঠিক মতন বেস লাইনটা আবারও জায়গা মতো ফেরত নিয়ে না আসতে পারি। অর্থাৎ আমার প্রায়োরিটি কি, আমি কি চাই যে মানুষ যেরকমভাবে পুরো পৃথিবী যেভাবে আমাকে ট্রিট করছে আমি কি সেভাবে পৃথিবীকে জিনিস ফেরত দিব, নাকি পৃথিবীকে আমার গুডনেস আমি ফেরত দিব। সো এখানেও আরেক ধরনের আলোচনা আছে যেটা আমি খুবই 1 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব, যে আমি আসলে প্রতিশোধ নিতে চাইলে আমি খুব ভয়ানক প্রতিশোধ নিই। আমি জীবনে খুব কম মানুষের উপর প্রতিশোধ নিছি, বাট যে কোনো নিছি সেগুলো খুবই মানে ক্যাটাস্ট্রফিক ইভেন্ট সৃষ্টি করছে তাদের লাইফের মধ্যে। মানে আমি কিন্তু তাদেরকে যে ঘুষি মারবো না, কারণ যা কাউকে ঘুষি মারলে, কাউকে হাসপাতালে পাঠিয়ে দিলে কি তার এমন কোনো ক্ষতি হবে? সে তো 3 মাস পর রিকভার করবে। আমি একেবারে তার সাথে কথাও বলবো না, হয়তো আমি তাকে অনেক চারপাশ থেকে এমনভাবে হয়তো তাকে আমি অ্যাপ্রোচ করতে পারি, অনেক কিছু আমি সরা নিতে পারি তারা না জেনে, কারণ অনেক জায়গাতে আমি ইনফ্লুয়েন্স করতে পারি এমনভাবে যে আমি দরকার হলে ওকে ইনফ্লুয়েন্স করার জন্য বা ওর যেটা দরকার সেখানে ইনফ্লুয়েন্স করার জন্য আমি সেখানে সম্পর্ক বানাবো, সেখানে ক্যারিয়ার বানাবো আমি, কিন্তু তারপরে সব মিলায় তার লাইফের সবচেয়ে ডিয়ারেস্ট জিনিসগুলোকে আমি সরাই নিব। এই জিনিস আমি 3-4 জনের সাথে করছি পুরো পৃথিবীতে, অ্যান্ড তারা হয়তো বুঝে থাকতে পারে কোনো একটা সময়। আমি কিন্তু যে আবার বলি না যে দেখো তোমার যে এখন অবস্থা সেটা কিন্তু আমি করছি, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার যে প্রতিশোধ নেওয়ার যে একটা সত্তা আছে সেটা খুব ভয়ঙ্কর। এটা আমি খুবই রেয়ারলি প্র্যাকটিস করি। আমি যে পরিমাণ মানুষকে ক্ষমা করছি, মানে যারা আমার চরম ক্ষতি করছে, এবং শুধু তাই না, যারা ক্ষতি করছে এদের একটা বিশাল সংখ্যক মানুষের আমি বিশাল উপকার করছি। যে সাইডটাকে আমি কখনো অনলাইনে দেখানোর চেষ্টা করি না, কারণ হচ্ছে যে এটা কাইন্ড অফ উইকনেস বা এক ধরনের, মানে অনেকে যেটা মনে করে যে আমার বক্তব্যের এন্ড গেম বা আমার নিজের এন্ড গেম, সেখানে যে পার্সোনাটাকে আমার ধরে রাখতে হবে সেখানে এত ফরগিভিং পার্সোনা আসলে খুব একটা ভালো পিকচার ক্রিয়েট করে না। সো আমি এগুলো নিয়ে কখনো কথাবার্তা বলি না, বাট এই ভিডিওর জন্য এটা দরকারি কথাবার্তা। অ্যান্ড যেহেতু আমি প্রচুর মানুষজনের সাথে এই ধরনের আচরণ করে করে একটা পর্যায়ে গিয়ে আপনার এটা একটা ইমোশনাল টোল আছে। এমা ওয়াটসন মনে হয় এই টাইপের একটা কিছু বলতেছিলেন ওনার পডকাস্টের মধ্যে, যে আপনি যখন মানুষের যন্ত্রণা অনুভব করতে পারেন বেশি, আপনি বেশি এমপ্যাথেটিক, তখন আপনি করবেন কি যে আপনি নিজের ক্ষতি হইলেও যা মানুষের উপকার করার চেষ্টা করবেন। এটার একটা ইমোশনাল টোল আছে। অথবা যে আপনার ক্ষতি করছে তাকে আপনি আর যে উপকার করার চেষ্টা করবেন, এগুলোর ইমোশনাল টোলগুলো খুব ভয়ঙ্কর। সো এক পর্যায়ে গিয়ে আপনি ফ্যাটিগড হয়ে যাবেন, মনে হবে যে পৃথিবী কারোর জন্য কিছু করবো না, শালার পুতোদেরকে কিছু করে লাভ হয় না, এরা খারাপ করছে আমার, তারপর ওদের জন্য ভালো করছি, ভালো করার পরে এরা এসে আবার খারাপ করছে। সো এরকম আমার কিছু মনে হয়। সো এইটা একটা বিশাল চর্চার ব্যাপার, যেখানে আমি একদম ধৈর্যের প্রায় শেষ মাথায় চলে এসে বেশ কয়েকবার ফিরে আসছি, আমি আরেকবার ফিরে আসার চেষ্টা করতেছি। অ্যান্ড আশা করি 2025 সালে আমাকে আরও অনেক কিছু শেখাবে। আর এগুলার একটা পুরোপুরি কালেকটিভ থিং, পুরা ব্যাপারটা নিয়ে আমি হয়তো কোনো একটা সময় আলোচনা করবো, বাট আজকের মতন বিদায়। এমনিতেও মানুষের খুব বিরক্ত, লং ভিডিও এবং খুব একটা মন মতো টপিকে মানুষ ভিডিও পাচ্ছে না। আমি এখন ধর্ম নিয়ে কথা কম বলতেছি, পলিটিক্স নিয়ে কথা বলতেছি না, কারণ আসলে আমি নিজের ভিতরে কিছু ইন্টারনাল ব্যাটলের ভিতরে যাইতেছি, যেটা কাইন্ড অফ অবভিয়াস আমার রিসেন্ট অ্যাক্টিভিটিস দেখলে। সো আশা করি আমি আবারও ফিরে আসবো। তবে ফিরে আসার অর্থ এই না হইতে পারে যে আমি আসলে যে ধরনের আলোচনা আপনারা চান সেটা আমি বলবো, কারণ মনে হয় যে আরও বেশি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা বাকি আছে আমাদের করার মতন। অ্যান্ড এই আলোচনা আমি একলা করতে চাই না, কারণ এগুলো একলা করলে জমে না। আসলে আমার আসলে পার্টনার দরকার, যিনি আমার সাথে পডকাস্ট বা এরকম কিছু একটা এসে কথা বলবেন, লাইভে আসতে পারেন। সো যারা যারা আগ্রহী আমার সাথে কথা বলার জন্য, তারা আমার জানায়েন যে আপনি আমার সাথে এসে কথা বলতে চান, কারণ আমি ওই টপিকগুলো নিয়ে আসবো। অ্যান্ড এমন হইতে হবে না যে আপনাকে বিশিষ্ট কোনো ইউটিউবার হইতে হবে, আপনি অ্যানিবডি হইতে পারেন, বাট প্রেফারেবলি আপনি ক্যামেরাটা অন করে কথা বলতে পারবেন, কারণ আমরা এখানে ধর্ম নিয়ে কথা বলতেছি না, রাজনীতি নিয়ে কথা বলতেছি না, আমরা একেবারে বেসিক হিউম্যান ট্রেট এবং আমাদের এভরিডে ইনসাইড ব্যাটল নিয়ে কথা বলবো। প্লিজ কমেন্টে জানান যদি কেউ আগ্রহী থাকেন। আজকের মতন বিদায়।